Tiranga prawn rice. কাল সকালে এটার একটা ছোট্ট ভিডিও করেছিলাম। এই রাইসটাতে আমি প্রন অ্যাড করে যে রেসিপিটা করেছি সেটা এখন দিয়ে দিচ্ছি। প্রথমেই একটা প্যানে অলিভ অয়েল আর বাটার দিয়ে আমি একটু গাজরটা নুন দিয়ে সটে করে নিচ্ছি। তারপরে বিনস আর মটরশুঁটি সটে করে নিচ্ছি। ঝরঝরে গোবিন্দভোগ চালের ভাত বানিয়ে রাখা হয়েছে। এবারে অলিভ অয়েলে আমি এটা সটে করে নিচ্ছি। একটু নুন দিয়ে নামাবার আগে গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। সাদা তেলে এক মুঠো কাজু দিয়ে ভেজে নিচ্ছি। কাজুটা একটু লাল করে ভেজে নিলাম। এবার সেম তেলে আমি হাফ কাঁচা আম খুব ছোটো ছোটো করে কুচোনো একটুখানি সটে করে নেব। আরেকদিকে আমি একটা পাত্রে প্রন নিয়েছি। এখানে আমি প্রনে নুন, গন্ধরাজ লেবু, একটু ধনেপাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সেম প্যানেই আমি ওয়ান টিস্পুন বাটার দিয়ে মশলা মাখানো প্রনটা দিয়ে দেবো। প্রনটা গোলাপি করে ভেজে নেব। এবার একটা ফ্রেশ প্যানে ওয়ান টেবিল স্পুন আমি তেল দিলাম। এবারে ভেজে রাখা ভাত ও সবজি আমি ওই তেলে দিয়ে দিচ্ছি। আমি অলিভ অয়েল ইউজ করেছি, আপনি বাটারও ইউজ করতে পারেন বা সাদা তেলও ইউজ করতে পারেন। এবার সটে করা কাঁচা আমটা ভাতের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমটা একটু পাক ধরে গেছে, তাতেও কোনো অসুবিধা নেই। এবারে ভেজে রাখা প্রনটা অ্যাড করলাম, ভেজে রাখা কাজুটা অ্যাড করলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আমাদের অরেঞ্জ, সবুজ, সাদা তিরঙ্গা ফ্রাইড রাইস হয়ে গেছে। বেশ সুন্দর রংচঙে লাগছে। এটা শুধু শুধুই খেতে ভালো লাগবে। আপনি যদি একদম শুধু খেতে চান, আপনি আরও বেশি প্রন অ্যাড করে দিতে পারেন এতে। অফিসে লাঞ্চে নিয়ে গেলেও এটা একটা ফুল মিল। রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। Thank you.